আরে জানি রে তোর ভালোবাসা, জানি কতখানি, কত জন তোর দিলে।
এগুলো হইতেছে সব বিদেশি Sanda, এগুলো আমাদের খাবার না, এগুলো হচ্ছে আমাদের কফিলের খাবার।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ভাই বাংলাদেশ এরকম একটা দেশ যেখানে সান্ডার মতো একটা সাধারণ প্রাণী পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাইতে পারে। রাসেল ভাইপারের মতো বিষাক্ত একটা সাপ পুরো ফেসবুক ইউটিউব কাঁপাইয়া গেছে। বিদেশি ধলা চামড়ার মাইয়াগুলো বাংলা গানে লিপসিং করে মিলিয়ন বিলিয়ন ভিউ কামাইতে পারে। সাধারণ একটা ছাগল পুরো দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে পারে। ভাই এই দেশে আপনি কখনো মন খারাপ করে থাকতে পারবেন না। যখন একটু দেখবেন মন খারাপ হবে তখনই দেখবেন কেউ ধন খারানোর জন্য লিঙ্ক ভাইরাল করে দিবে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আরে জানি রে তোর ভালোবাসা, জানি কতখানি।
বোকাচোদা পাবলিক পাইয়া ভিউ কামানোর যে কি শান্তি তাই বিদেশি মাইয়াগুলো ভালো করেই জানে। তাই তো বাংলাদেশের কিছু বোকাচোদাকে খুব ভালোভাবে ইউজ করতেছে এসব বিদেশি ধলা চামড়ার মাইয়াগুলা।
কিছু করার নেই, এটাই বাস্তব।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, কিছু আবাল গ্রাম্য ক্ষেত আছে যারা সারাদিন আজাইরা বৈশা থাকে, খাইয়া দাইয়া কোনো কাম থাকে না। এসব আবালরা এইসব ভিডিও শেয়ার করে লাইক কমেন্ট করে একবারে ফাটাই ফেলায়। আর এইসব দেখে বিদেশি ধলা চামড়ার মাইয়াগুলো আরো উৎসাহ পায় এবং একের পর এক টিকটকের লিপসিং করে বাংলা গানের সাথে ভিডিও আপলোড করে।
মানে কি বলবো, যাই হোক।
এসব গ্রাম্য বোকাচোদা ক্ষেত্রে যদি সামনে পাইতাম আসলে বাঁশ পিছনটা ঢুকাইতে একবারে খাড়া করে রাখতাম আর বলতাম রাশিয়া ধলা চামড়া তোমাদের। আর এই কথা বললে ওরা বলবে হ ভাই পিছন দাই দেন, আমার পিছনটা দিলেই হবে, আমার অন্য কোনো হান্দা লাগবে না, পিছনটা দেন তাতেই আমার চলবে। কারণ এই জাতি ধলা চামড়া দেখলে এদের হুশ আর সামলাইতে পারে না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Salim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
আয়না মুছে কি লাভ যদি চোখে থাকে ময়লা, সহজে পাইছো তো তাই হীরারও ভাবো কয়লা।
বাঙালি জাতির কিছু অংশ এতটাই বোকাচোদা যে তাদের থেকে কুত্তা অনেক বেশি চালাক। যদি কোনো বিদেশি মাইয়া বাংলা গানের সাথে লিপসিং করে ভিডিও বানাইলো তাহলে এদের কাম হইছে ভাই। এরা এরা ওই জাপাইয়া পড়বে ভিডিওতে যায়, হাই রে কমেন্ট শেয়ার এক খাবারে ফাটাই ফেলবে, জানি এদের একবার কুলে বসছে। অথচ এসব বোকাচোদাদের তাদের বাল চাচার জন্যও নিবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কি এমন ক্ষতি হয় তোমার আমার মেসেজের রিপ্লাই দিলে? জানি তোমারে ছোঁয়ার সাধ্য নাই আমার, তবে তোমারে দেখলে আমার এক আকাশ পরিমাণ শান্তি মিলে।
মানে কি বলবো, বাঙালি জাতিকে ব্যবহার করতে করতে তারা এখন বাংলা ভাষাকে পুরা শিখে ফেলছে। বাংলার এই বুকে যত আকাইম্যা বেকার আছে পুরা বিশ্বেও এত বেকার আর আকাইম্যা পোলাপান নাই।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আজকে থেকে তোমার নামটা এই হৃদয় থেকে মুছে দিলাম। যাও তুমি তোমার রাস্তা মাপ।
মানে এরা ভালো করে জানে বাংলা গান ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে মুখ লাড়াচাড়া করলে শুধু ভিউ আর ভিউ। কেননা বাংলাদেশে যে পরিমাণ বোকাচোদা আছে তারা সবাই রাশিয়ান খোঁজে, ভাত পায় না চা খায়, লিঙ্ক ভাইরাল মাইয়া থিয়া রাশিয়ান খুঁজবার যায়। রাশিয়ান তোমাদের।
না না তোরে লইয়া বাঁধবো না রে কবুতরের ঝুঁটি।
তবে ভাই যাই বলেন, বিদেশি মাইয়াগুলো যখন বাংলা গানের সাথে লিপসিং করে ভিডিও বানায় তখন কিন্তু অনেক কিউট কিউট লাগে।
तू समझा?
आ, प्यारी समझ गई।
তবে কিছু বোকাচোদা আবাল পাবলিক আছে যারা কমেন্ট বক্সে যায় ডিরেক্ট এদের প্রপোজ করে বসে।
মানে কি বলবো,
মানে এদের পিছনে গুড়াকৃমি সবসময় উতাল দিয়েই থাকে। আমার এক আবাল চাচাতো ভাই আছে, নাম তার আসমাউল। বিয়ের আগে পাকিস্তানি, রাশিয়ান, ইন্দোনেশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন সব দেশের মাইয়া বিয়া করে ফেলাইছিল, অথচ এখন বাংলাদেশের একটা নিব্বি পিচ্চি মাইয়াকে বিয়া করে ঘর সংসার করতেছে।
মানে কি বলবো, যাই হোক।
যে মাইয়ার বয়স বারো থেকে তেরো বছর, সেই মাইয়ার সাথে নাকি দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ফোনে কথা কয়। আরে ভাই কি বলস রে তোরা, কি বলস? হ্যাঁ, এত কি কথা আছে তোদের যে এত কথা বলস? মানে বিয়ার আগে রাশিয়ান সব দেশের মাইয়া বিয়া করে এখন বাংলাদেশের পিছে একটা নিব্বি বিয়া করে খুব সুখে শান্তিতে সংসার করতেছে। বাহ বাহ চুতিয়া আবাল ভাই আমার, বাহ বাহ, এই ছিল তোমার মনে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সেটা তো তোমরা অবশ্যই করবা। আমি জানি আমার ভিডিও ভাইরাল হবে না এবং ভাইরাল হয় না, এরপরেও যদি ভিডিওটা তোমাদের কাছে রিচ করে এবং যে কজনে দেখবা শেষ পর্যন্ত দেখবা, যদি এই ভিডিওর দ্বিতীয় পার্ট চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সো তোমরা সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা। আলবিদা।
Thank, thank, thank you.